আরজি করের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে কর্মবিরতি রেখে অবস্থান বিক্ষোভ দেখালো কোচবিহার এমজেএন কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তার এবং ছাত্রছাত্রীরা।
দোষীদের শাস্তি চাই, ধর্ষকের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, দোষীদের শাস্তি চাই।
আমাদের আন্দোলন যে রূপ হয়েছে, এই যে দেখছেন অবস্থান বিক্ষোভ, এটা আমরা খাপে খাপে করব। মানে কিছু ছাত্র যত থাকবে, তারপরে কিছুজন যাবে, এইভাবে চব্বিশ ঘন্টায় আমরা চালাবো, মানে শিফটে শিফটে হবে আমাদের আন্দোলনটা।
এই পরিষেবাটা আপনারা কি করছেন? আপনার কারণ সারা রাজ্য
পরিষেবা মানে এমার্জেন্সি পরিষেবা আমরা বন্ধ রাখিনি, ওটা যেরকম চলছে চলছে। ওপিডিতে শুধুমাত্র যারা ডাক্তাররা আছেন, একদম প্রতিষ্ঠিত ডাক্তার যারা চেম্বার করেন, তারাই শুধু করছেন। বাকি ইন্টার্নরা, এসআররা এবং যা জুনিয়র ডক্টরসরা যারা আছে, তারা এখন কেউ সবাই পেন ডাউন করে দিয়েছে।
ওপিডিতেও যাচ্ছেন এবং ইসেতেও যাচ্ছেন।
হ্যাঁ, না, ওপিডিতে শুধুমাত্র সেই ডাক্তারই আছে যারা প্রতিষ্ঠিত ডাক্তার, যারা এপি আমাদের কলেজের, তারাই শুধু ওপিডি সার্ভিসটা দিচ্ছেন, বাকি সবাই বন্ধ রেখেছেন কাজ।
আচ্ছা, কাল কালকে তো দেখা গেছে
मतलब सीनियर पीजीटी एसआर और जूनियर्स लोग सब लोग मिले थे वहाँ एलटी में, ये गाइडलाइन और एजेंडा बनाने के लिए कि कैसे पीसफुल प्रोटेस्ट करना है। उसी में थोड़ा कंफ्यूजन हुआ, कोई कुछ बोला कोई कुछ बोला, मिसकंसेप्शन हो गया, उसमें थोड़ा बहसाबासी हो गया था और ज़्यादा कुछ हुआ नहीं था। तो वो ठीक है, आज भी हम लोग, मेरे छोटा भाई हो, हम उसके बड़े भाई हैं, साथ में ही पहले भी काम कर रहे थे, आगे भी करेंगे, ऐसा कुछ नहीं है। बस कल कुछ एक्सटर्नल फैक्टर्स कुछ हावी हो गए थे, उस कारण से सब लोग कुछ कुछ बोल दिया, ऐसा कुछ नहीं है। हम लोग आज भी साथ हैं, कल भी साथ थे, आगे भी साथ रहेंगे।
एमएसबी सर बोल रहे थे कुछ बाहर का कोई यहाँ पे।
हाँ, कुछ लोग था जो मिसगाइड करने की कोशिश कर रहा था, हम अच्छे से तो नहीं जानते क्योंकि हम तो यहाँ के लोकल हैं नहीं, बट ठीक है, वो सब सॉर्ट आउट हो गया, ऐसा कुछ हम लोगों के बीच है नहीं, अब सब ठीक है।
आपका नाम बताइए।
विवेक राज,
आपकी कौन से?
हम पीजी हैं, फर्स्ट ईयर इसमें मेडिसिन डिपार्टमेंट।
পরিষেবা হচ্ছে যদি বলি যে প্রভাব পড়ছে এমার্জেন্সি কেয়ারে, কোনো প্রভাব পড়েনি। অ্যাট মানে ডে ওয়ান থেকে কিছু পড়েনি। মানডে মর্নিংয়ে ওপিডিতে একটু পরিষেবা এফেক্টেড হয়েছিল মানডে মর্নিংয়ে। টিউসডে আমাদের মানে মঙ্গলবার কিছু পরিষেবা ওপিডিতে পড়েনি। আজকে সব ওপিডি ডাক্তাররা, যেহেতু এটা একটা প্রান্তিক জেলা, you know that, যে এখানে খুব গ্রামের অত্যন্ত যে পঞ্চাশ কিলোমিটার একশো কিলোমিটার দূর থেকে পেশেন্ট পার্টি আসে, তো যে সিনিয়র ডাক্তারদের মধ্যে হচ্ছে যারা ইচ্ছে হয়ে ইচ্ছে ছিল তারা পরিষেবা দিয়েছেন, যাদের ইচ্ছা হয় হয়নি তারা দেননি। তো কাউকে কোনো রকম কোনো এন্ড থেকেই আমার মানে আমাদের এন্ড থেকে কোনো ইনস্ট্রাকশন ছিল না। ওপিডি টিকিট কাউন্টার খোলা ছিল, পেশেন্ট পরিষেবা পেয়েছে। যাদের ওখানে যেমন দু একটা ওপিডি বন্ধ ছিল তারা তাদের পরিষেবাটা এমার্জেন্সিতে আমরা দিয়ে দিয়েছি।
বলছি।
যারা আছেন তাদের সাথে দোষীদের শাস্তি চাই, ধর্ষকের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, দোষীদের শাস্তি চাই।
বন্ধ কথা।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.